আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার রান্নার ভিডিওতে। আজকে আমরা রান্না করব মাছ দিয়ে ঢেঁড়স রান্না। মাছগুলো হলুদ মরিচ দিয়ে আমি ভেজে নিলাম। তারপরে ঢেঁড়স হালকা ভাজি করে নিব। ভেজে নেওয়ার পরে আমি দুইটাই উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে কড়াইতে পেঁয়াজ, মরিচ, তেল দিয়ে বেরেস্তা করতেছি। দিয়ে দিলাম রসুন এক চামচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে পানি দিয়ে দিলাম। পানি কিছুক্ষণ জাল করে নেব। নেওয়ার পরে মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল হওয়ার পরে আমি ঢেঁড়স দিয়ে দিব। আর আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন কমেন্টে জানান। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেন, পেজটায় ফলো দিবেন। তারপর আবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, হয়ে।